এই মেয়ে, এই, এদিকে আসো, এদিকে। এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও।
আমার বাবা কিন্তু পুলিশ।
এই পুলিশ, নাম কি?
মারজান।
এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
রোশানের গার্লফ্রেন্ড।
গুড। লিপস্টিকটা দে তো। যাও। মারজান, এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশন ভাইয়ার গার্লফ্রেন্ড।
রোশন ভাই।
আরে যেতে হবে না, বসো, তুমি গাও।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না? নোটসগুলো কি দেওয়া যাবে?
এক কাজ করো, তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটাও তোমার কাছে রাখো।
চান্স নিতে চাইতেছো, লাভ নাই, রোশন ভাই আগেই বুক দিয়ে রাখছে।
আমার ডিপার্টমেন্টে ও কার সাথে বসবে, কার সাথে কথা বলবে, কার সাথে এঙ্গেজ থাকবে, সেটা আমরা ডিসাইড করব। এগুলো ডিসাইড করার রোশন কে রে?
ও যে তোর এতগুলো কথা শুনাইছে, তুই আমার কিছু বলস না কেন? এই, ওরে প্রপোজ কর, প্রপোজ কর। একটা কথা কান খুলে শুনে রাখ, ওর সামনে পিছে ডানে বামে যাতে না দেখি। দেখলে তুই থাকবি, কিন্তু তোর চোখ থাকবে না। ওই ফোন ধরবি না।
বেশি বেশি করে ফেলতেছি আমরা। মেয়েটার একবার দেখ, শীতে কাঁপতেছে, অসুস্থ হয়ে যাবে তো।
তোরে দেখতে বলছি, সার্ভ কর।
এই যে রোশন ভাই তোকে দিনের পর দিন টর্চার করতেছে, তুই কিছু না বলে টলারেট করে যাচ্ছিস।
এটা মোটেও টর্চার না। ভার্সিটির সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা, যাকে সব মেয়েরা চায়, সেই ছেলেটা আমাকে ভালোবাসে। আমি তো এটাই চেয়েছি।
ভাইয়া তোকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছে।
তোর ফাইজলামি করিস না তো।
ফাইজলামি না দোস্ত, সত্যি।
আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনি নাকি আমাকে পছন্দ করেন না, আমাকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছেন।
কে বলছে?
সরি ভাইয়া, আমি আর কোনোদিন আপনাদের ব্যাপারে কোনো কথা বলবো না।
আমাকে একটা হাগ দাও। হাগ দিতে বলছি, হাগ দিতে বলছি। হয় নাই। ভালোবাসলে যেভাবে দেও ওভাবে দাও, যেভাবে দেও ওভাবে দাও। মারজান,
কি হইছে?
কালকে শাকিলের বার্থডে, তুমি আমার সাথে যাবা, রাতে পার্টি আছে।
আমার বাসায় কোনোদিনও রাতে থাকতে অ্যালাউ করবে না।
আমি বলে ফেলছি।
বললাম তো পারবো না।
এই তুই যাবি না? তোর যাওয়া দরকার নাই।
কি ব্যাপার, কালকে রাতে আমি তোমাকে এতবার ফোন দিলাম, তুমি আমার ফোন ধরলে না কেন?
দেখি নেই।
ভাই এমন।
আচ্ছা আমি কি করছি আমাকে বলো, তুমি আমার সাথে কথা বলতেছো না কেন? আমি
কাজ করতেছি, দেখতেছো না? যাও এখান থেকে, যাও।
বুঝতে পারছি তুমি আমাকে কেন ইগনোর করতেছো। যেহেতু তুমি বলছো তার মানে আমার তোমার সাথে যেতেই হবে। তো তারপর আমার বাসায় কি হয় না হয়, কে কি আমাকে বলুক বা না বলুক, তা দিয়ে তো তোমার কিচ্ছু আসে যায় না, আর আমারও কিছু আসে যায় না। যেহেতু তুমি বলছো আমি যাবো তোমার সাথে, কিন্তু তারপরও তুমি আমাকে প্লিজ ইগনোর করো না, তুমি আমার সাথে কথা বলো।
কান্না করতেছো? কান্নার কি আছে এখানে?
মারজান শোনো, ভালোই তো দেখলাম সিনিয়র জুনিয়র রুম ডেট চলতেছে। আমাদের সাথে একটু তোমার বান্ধবীদের পরিচয় টরিচয় করিয়ে দাও, আমিও কিন্তু ভালোই রুম ডেট করতে পারি।
ওই দেখ ওই দেখ, ভাইরাল গার্ল। আজকাল দেখি বার্থডে পার্টির নামে রুমে এইসব চলতেছে।
আমার মনে হয় কয়দিন তোর ভার্সিটিতে না আসাই ভালো।